বাসায় একসঙ্গে যদি ভুল করে একই সবজি দুইজন নিয়ে আসে তাহলে তো অনেক হয়ে যায়, তাই না? তাই একসঙ্গে দুই ভাই ভুল করে পুঁইশাক কিনে নিয়ে আসছে, অনেক পরিমাণে হয়ে গেছে। এখন কি আর করা, খাইতে তো হবে, তাই না? তাই ভাবলাম পুঁইশাক দিয়েই দুইটা রেসিপি করি, একসঙ্গে রান্না করলে তো অনেক হয়ে যাবে, ওটা তো খাওয়া হবে না। আর অনেক দিন থেকে পুঁইশাক ভাজিও খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম যে পুঁইশাকের দুই রকমের তরকারি রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই আমি পুঁইশাক দিয়ে দুই রকমের তরকারি একসঙ্গে রান্না করছিলাম। এখন শুধু পুঁইশাক রান্না করলে তো আর হবে না, সঙ্গে তো অন্য কিছুও রান্না। তাই আগে আমি একটু পাবদা মাছের তরকারি চড়াই দিচ্ছিলাম। তা পাবদা মাছটা আমি সব কিছু একসঙ্গে দিয়ে মাখায় চড়াই দিছিলাম। আলু, টমেটো, মশলা, হলুদ, লবণ সব কিছু একসঙ্গে দিয়ে মাখায় এক পাশে চড়াই দিলাম, আর এক পাশে আমি চড়াচ্ছিলাম পুঁইশাক ভাজি। তো পুঁইশাক ভাজি আসলে কে কে পছন্দ করো? আমার বাসায় সবাই খুব পছন্দ করে পুঁইশাকের যে কোনো তরকারি সবাই খুব পছন্দ করে, কিন্তু পুঁইশাকের ভাজিটা তেমন একটা খাওয়া হয় না, কারণ আসলে একটু কষ্ট হয়ে যায় কোটাকাটা করতে, এই জন্য আর পুঁইশাকের ভাজি আর তেমন একটা খাওয়া হয় না। কিন্তু অনেক দিন থেকে খাবো খাবো করে খাওয়া হচ্ছিল না। তো পুঁইশাক ভাজিতে না আমি একটু পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি দিছি, আসলে রসুনের পরিমাণটা একটু বেশি দিছি, শাকে একটু রসুন বেশি দিলে না ভালো লাগে। তো আর চিংড়ি মাছটাও বেশি পরিমাণে দিছিলাম, চিংড়ি মাছ তারপরে পেঁয়াজ রসুন হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। পুঁইশাক ভাজিতে জাস্ট একটু আস্ত জিরে ছাড়া আমি আর কোনো মশলাই দেইনি, এই পেঁয়াজ রসুন হলুদ লবণ এটাই, আর তাছাড়া অন্য কোনো কিছুই না। তো দিয়ে ফার্স্টে মশলাটা ভেজে নিয়ে তার মধ্যে পুঁইশাক দিয়ে দিলাম। পুঁইশাকটা দিয়ে না আমি একটু পানি দিয়ে দিছিলাম, যেহেতু পুঁইশাক একটু সেদ্ধ হতে তো সময় লাগবে, তাই না? তো একটু পানি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়ে তারপরে মনে করো যে পানি শুকায় ফেলে নামাতে হবে। তো সে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছিলো পুঁইশাকটা। দেখো খেতে কিন্তু খুবই ভালো লাগছে, অসাধারণ। পুঁইশাকের তরকারির থেকে পুঁইশাক ভাজিটা আসলে বেশি ভালো লাগে, কিন্তু কষ্ট করতে হয় তো এই জন্য আর হয় না। আর এদিকে দেখো অন্যদিকে আমার পাবদা মাছের তরকারিও হয়ে গেছে, দেখতেও লোভনীয় লাগতেছিল, মাশাআল্লাহ খেতেও ভালো লাগছে। দেখো পুঁইশাকের ভাজিও আমার হয়ে গেছে। তা পুঁইশাকের ভাজিটা নামাই নিলাম, সঙ্গে আরেকটা পুঁইশাকের তরকারি চড়াই দিছিলাম। আমার মতো কেউ কি কখনো করছো একসঙ্গে একই সবজি দিয়ে দুই রকমের তরকারি? কি আর করা, কিছু তো করার নাই না। তো পুঁইশাকের আরেকটা রেসিপি শুরু করতেছিলাম। এটা করার জন্য আমি ওই কড়াইতেই প্রথমে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা সুন্দর করে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো একটু ভেজে নিচ্ছিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিছিলাম রসুন বাটা আর হলুদের গুঁড়ার সঙ্গে দিছিলাম একটু জিরার গুঁড়া, দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডাল। মুসুরির ডালটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিলাম। মুসুরির ডাল দিছি তো এই জন্য সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। তো দেখো এই পর্যায়ে এভাবে করে নিয়ে এর মধ্যে দিব পুঁইশাক। এটাতে পানি দিব না, পুঁইশাক থেকে যেহেতু পানি গলবে আমি আগে কোনো পানি দিব না। এটার মধ্যে দিয়ে পুঁইশাকটা দিয়ে সুন্দর করে ঢেকে রেখে যখন এটা থেকে পানি ছাড়বে, শাক থেকে রান্না করতে গেলে তো জানোই অনেক পানি ছাড়ে, তো অনেকটা পানি ছাড়ছিল। এই পানিতে কিছুটা সেদ্ধ করে নিয়ে আমি তারপরে ঝোলের জন্য অল্প করে পানি দেবো। যে পানি দেবো ওটাতেই মুসুরির ডাল, শাক সব কিছুই সিদ্ধ হয়ে যাবে। তো আমার শাশুড়িকে দেখি একটু প্রেশার কুকারে দেয়, প্রেশার কুকারে দিলে না শাকটা একটু মাখো মাখো হয়, একদম খারাপ লাগে না, ভালোই লাগে। শাকটা একদম নরম হয়ে যায়, ডাটাগুলো সব নরম হয়ে যায়, ভালো লাগে। আমি এভাবে করেই রান্না করি। দেখো আমার শাকটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি পানি দিয়ে দেবো। পানি দিব না খুব বেশি, সামান্য পরিমাণে পানি দিলাম, এটাতেই ঝোল হয়ে যাবে। দেখো আমার শাকটা একদম কমপ্লিট। কিছুক্ষণ পরেই নামাই নিব। পুঁই শাকের এই দুইটা রেসিপি কিন্তু খুবই খেতে ভালো। রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফেজ।